বর্ষা আসতে না আসতেই অসহায় অবস্থা খানাকুলের জগদীশতলা এলাকার বাসিন্দাদের। সেখানে গড়ের ঘাট আরামবাগ রুটে চলাচলের রাস্তায় প্রায় হাঁটুর ওপর অবধি জল, চলছে না টোটো, ঝুঁকি নিয়ে চলছে যাতায়াত। নিত্যদিনের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে সাধারণ মানুষ সহ ছাত্রছাত্রী সকলকে। এই সমস্যা আজকের নয়, এ সমস্যা বহুদিনের। প্রত্যেক বর্ষাতেই একই দৃশ্য দেখতে হয় এলাকাবাসীকে। সঠিক কোনো জল নিকাশি ব্যবস্থা না থাকার কারণেই এমন অবস্থার সম্মুখীন হতে হয় প্রতি বছর। সকালের থেকে ভয় বাড়ে সন্ধ্যায়। সাপ খোপের উপদ্রব ওই এলাকাতে, আতঙ্ক এলাকা জুড়ে। তারা এই অবস্থার সুরাহার জন্য প্রশাসনকে আবেদন জানিয়েছেন। এ বিষয়ে আরও কি জানাচ্ছেন এলাকাবাসী, দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স Arambagh রিপোর্ট।
মানে কতখানি জল আছে দেখলেন?
এখন এক হাঁটু।
এটা কি পিচ রাস্তা, মেন সড়ক রাস্তা? এখান থেকে বাস যাতায়াত করছে?
হ্যাঁ, এই হ্যাঁ, যাতায়াত করছে। আর এইখানটা ডুবে গেলে আমাদের যে কি অসুবিধে সে বলার মতো নয়।
কবে ডুবেছে এখানটা?
এইখানটা যখনই মানে একটু জল বেড়ে গেলেই তো ডুবে যাচ্ছে, যখন তখনই ডুবে ডুবে যাচ্ছে।
এটা কি বৃষ্টির জল?
না, এটা বন্যার জল।
আর সাপের কি উপদ্রব আছে?
হ্যাঁ, সাপেরও আছে।
মাঠ একটু বৃষ্টি হলেই পুরো মাঠটা ডুবে যায়, ফসল সব চারদিকে পুরোটাই ডুবে গেছে। আর সবজি, কাঁচা সবজি বলে কিছু নেই। পাট ফাট ছিল, পাটের গোড়াও গাছের গোড়ায় এক কোমর করে জল হয়ে গেছে, পাটও নষ্ট, কাঁচা ফসলও নষ্ট।
এই মুহূর্তে যেখানে আছেন কতটা জল এখানে?
এখানে এখন এক হাঁটুর উপরে জল।
জল কি কালকের পর থেকে বেড়েছে?
জল একটু বেড়েছে, এই মাঠে জলটা বেরোচ্ছে।
খানাকুলে কি বন্যা নিয়ে আতঙ্কে রয়েছেন?
খানাকুলে জন্ম থেকে নিয়ে দেখছি জলে ভর্তি হয়ে যাচ্ছে। এইটুকুন সুসার হলে খুব ভালো হয়। এইটুকুন জল যদি পাড়া পাড়া হয়, যাতায়াত করা যায়, তাহলে মোটামুটি মোটামুটি সড়ক রাস্তায় যাতায়াতের জন্য ভালো হয়। গ্রাম এলাকায় ডুবে থাকলে মেন রাস্তাটার উপর দিয়ে যদি জলটা কম হয়, মানে যদি উঁচু হয়ে যায় তাহলে ভালো হয়। খানাকুলে আতঙ্ক সব সময়, মাঠ ডুবে যাওয়া মানে ঘরে সাপ ঢুকে যাচ্ছে, ঘর বাড়ি তো ডুবেই গেছে।
কতটা দেখলেন এখানে?
প্রচুর, প্রচণ্ড জল।
হ্যাঁ, আর খানাকুলে কি বন্যা নিয়ে আতঙ্কে ভাবছেন, আতঙ্কে রয়েছেন?
আতঙ্ক তো আছে।
আর কিসের জন্য আতঙ্ক আছে?
কিসের জন্য বলতে আমাদের এখানে বলতে আমরা সবসময় তো জলের তলায় তো থাকা হয়, আর এখানে জল এ যাতায়াতে একটু প্রবলেমও হয়।
আর আর সাপের উপদ্রব কি আছে?
হ্যাঁ, সাপ তো সবসময় দেখতে পাই।
সাপ সাপ এখন কোথা থেকে কোথায় যাচ্ছেন?
আমরা এখান থেকে থেকে রাজহাটি।
এ- এছাড়া কোনো উপায় আছে এই জল না পেরিয়ে?
না।
আপনার নাম?
কার্তিক মণ্ডল।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।